Namaskar. Namaskar. I'm Sandra from Pizzaro. Uh, we have fish and chips. We have two different pasta. Uh, we have grilled sandwich, chicken or vegetarian that we serve with fries. Um, and we do change it. I mean, quite often. So we are uh, experimenting with the taste. So this is at the moment. Pizza is actually our priority. বসে আছি শহরের উপকণ্ঠে এয়ারপোর্টের খুব কাছে শহরে পিজ্জার দোকান তো অনেকই হয়েছে বিদেশি কালচার থেকে আসা পিৎজা এখন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই পিজ্জাই যদি আপনার হাতে তুলে দেয় কোন এক বিদেশি সেটা কেমন হবে বলুন তো তেমনই এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছে একটা নতুন পিৎজা শপ খুলে গেছে যার দায়িত্বে রয়েছে একজন বিদেশিনী এবং তিনি একদম ডো দিয়ে আপনার হাতে গরম তুলে দিচ্ছেন কি ব্যাপারটা সেই পুরোটা নিয়েই আজকের ভিডিও আমি চলে এসছি আজকে আমার ডেস্টিনেশন পিজা রোগ কভার করতে তাহলে ভিডিওটা একদম স্কিপ করবেন না আমার সাথে থাকুন আজকে আমরা ঘুরে রেখবো পিজ্জা Namaskar. Namaskar. I'm Sandra from Pizarro. Uh, how Pizzaria will be started over here? I started as an idea. Then we did the market research. Then uh, I we uh, utilized my knowledge. You see, in my country, bread and meat is the most important thing. So, as you have biryani shops, in every locality, that is in my country, we have pizza shops uh, on every corner. So, with the knowledge and also uh, market research, we decided we'll do a pizza. What is the difference uh, of your pizza than other market pizzas? Well, our pizza is little bit thicker. And little bit uh, fluffier and little bit crustier. Uh, it is motivated by Sicilian style. So you can say this is a Sicilian type pizza? It's motivated by Sicilian style pizza, yes. Okay. We make our own dough, we make our own sauce. So that is maybe where we differ from others. So apart from pizza, uh, if i come over here what i can enjoy apart from pizza at the moment uh, we have fish and chips we have two different pasta uh, we have grilled sandwich chicken or vegetarian that we serve with fries um, and we do change it i mean quite often so we are uh, experimenting with the taste so this is at the moment pizza is actually our priority Okay. We also serve coffees and the teas. Okay, and what is the timing of your shop? Uh, the timing of the shop is from one o'clock until eleven o'clock in the evening. Every day open? Every day open. And by any chance, are you available on Zomato or Swiggy? Um, we will be yes. We will very be soon. You hour. will be available over there. Yes. Okay. Yes. All right. Yes. Thank you. Pleasure. Thanks meeting you. environment. <laughs> এখানে একটা ক্যাফে কালচার ওনারা চালু করার চেষ্টা করছেন যেখানে বিকেলে আপনি আসতে পারেন আপনার বান্ধবীকে বন্ধুকে বা ফ্যামিলি কাউকে নিয়ে হ্যাং আউট করতে এলেন পিৎজা খেলেন কফি খেলেন একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলেন এবং এদের যে জায়গাটা রয়েছে সেটাকে উপভোগ করলেন এবং আপনার নিজস্ব কাজে চলে গেলেন আপনাদের সুবিধার জন্য এদের লোকেশনটা বলে দিন এয়ারপোর্ট এক নম্বর গেটে ঠিক মন্দির আর মসজিদের গলি থেকে কিছুটা এগিয়ে এলি এই পিজ্জার সব আমি তাও এদের গুগল ম্যাপ ডেসক্রিপশনটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনারা সেটা ফলো করুন কিন্তু এখানে আসতে পারবেন So we'll put tomato sauce, first. Tomato sauce first. আচ্ছা এরপর কি বাট নেক্সট দেখছেন পুরো চিজে কিন্তু ডোটাকে ভরে দেওয়া হচ্ছে চিকেন আচ্ছা আমি যে চিকেন নেওয়া হচ্ছে আমি যে পিজ্জাটা নিয়েছি সেটা হচ্ছে চিকেন ওভারলোডেড পিজা এবার এর মধ্যে চিকেন যাচ্ছে পর নেক্সট ক্যাপসিকাম দেয়া হচ্ছে এখানে একটা জিনিস বলে রাখি এনাদের সবই কিন্তু ফ্রেশ মেড সবই সব ডো তৈরি হচ্ছে ওখানে যেমন দেখতে পাচ্ছি ডো তৈরি হচ্ছে এবং এখানেও কিন্তু প্রত্যেকটা জিনিস ফ্রেশ মেড এবং সবচেয়ে বড় কথা দে আর ভেরি হাইজেনিক

চলে যাবে अराउंड 6 মিনিটস আচ্ছা 6 মিনিটস ধরে এটা বেক হবে এবং ফাইনাল প্রোডাক্ট চলে আসবে এখানটা দেখুন এদের কিন্তু ডোটা রেডি হচ্ছে ধরে ধরে ডো সাজানো রয়েছে এবং এখানে কিন্তু ডো রেডি হচ্ছে দাদা আপনার নাম অনম রাজ কুমার রাজ এখানে ওনাদের হেল্প করছেন এবং রাজ কিন্তু এখানে যেটা দেখাচ্ছে ওনাদের ডো পিৎজা বেক হয়ে বেরিয়ে এসছে এখন রাত সেটাকে পিস করবে হাতে রয়েছে এখন চিকেন ওভারলোডেড পিৎজা যেমনটা দেখলেন হাতে রয়েছে একটা এদের ফুল্লি লোডেড যেটার নাম চিকেন ওভারলোডেড পিৎজা পুরোপুরি চিজই এবং প্রচুর চিকেন এবং ভেজিস দেয়া বেশ একদম চিকেন এবং চিজের সমাহার আমি একটা বাইক নিয়ে দেখি

এদের অথেন্টিক সিসিলিয়ান পিৎজা ট্রাই করে দেখুন আমি এদের পিৎজা যতক্ষণ এনজয় করছি আপনারা ভিডিওটা পুরোটা দেখুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আপনারা যদি পিৎজার অলরেডি খেয়েছেন এর টেস্ট আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে জানাতে ভুলবেন না এরকমই আরও অনেক ভিডিও দেখতে থাকার জন্য সাথে থাকুন আমার চ্যানেলে আজ তাহলে এই পর্যন্তই দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও Yes. <music>